ও আচ্ছা আচ্ছা, ও আপনি হিন্দু?
ভালো আছেন?
ও আচ্ছা, যাক, সে আইসা আমাকে বলছে নমস্কার, অর্থাৎ বুঝতে পারছে হিন্দু ধর্মের।
ভালো আছেন? আপনাকে দেখার অনেক
আপনাদের কথাই বলছিলাম একটু আগে।
জি,
আমি আমি সম্প্রীতি বান্ধব মানুষ, আপনারা আমার দেশে ভালো থাকেন ইনশাল্লাহ, আমরাও ভালো থাকি, আমরা মিলেমিশে আমরা চলতে চাই ইনশাল্লাহ।
আপনার সাথে দেখার অনেক ইচ্ছা, আজকে ইচ্ছাটা পূরণ হলো।
যাক আল্লাহ, thank you. আসো একটু আদর করে। এই যে হিন্দু ছেলে, আমার সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা, ও শুনতেছে অনেকক্ষণ ধরে বৈশা, এখন আইসা বলছে আশীর্বাদ, এটা তাদের ভাষা, কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা মানুষ, সে অন্য ধর্মের হতে পারে।
হুজুর, এই কলাটা আপনি খাবেন, মহব্বত করে দিচ্ছি, এটা আমার পূজার জন্য নিয়েছিলাম, কিন্তু এটা আপনি খাবেন, মহব্বত করে দিচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ। আর আসেনি?
হ্যাঁ, আছে না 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 না,
আর আরো আসেনি? আছে না, তুমি আবার এটা আমার পক্ষ থেকে নিবা? আহা, তাহলে ভালোবাসা হলো কিভাবে?
আমি আমি নিচ্ছি নিচ্ছি।
আমি জান দিয়ে দিব, নিয়ে যাও।
নমস্কার,
না না ভালোবাসা
আমি বাস স্ট্যান্ড মুখ থেকে আবার ফেরত এসেছি আপনার ওয়াজ শুনে, সেই জন্য।
না না না, thank you thank you. আল্লাহ আল্লাহ আমাদের সকলকে হেফাজত রাখুন, আমিন কোন। এটাই বাংলাদেশ, এটা কি? এই জন্য আমি প্রায় সময় ভারতকে প্রশ্ন করি যে আমার দেশের মধ্যে হিন্দুদেরকে যেভাবে আমরা আগলে ধরে রাখি, আপনার ভারতে আমার মুসলমান ভাইদেরকে এইভাবে আগলে ধরে রাখেন। আর হাত তুলে বলেন না ঠিক কিনা বলেন? ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, বাংলাদেশে অনেক মানুষ খুশি। ভারতের একটা মরলে পাকিস্তান সমর্থক একটা খুশি, আবার পাকিস্তান একটা মরলে ভারতের সমর্থক একটা খুশি। আমি বললাম যে তারা খুশি কি লিখে? হ্যাঁ যে মরতেছে লেগে খুশি। আমি তুমি আসলে রাজনীতি বোঝো না, তুমি কূটনীতি বোঝো না। আমরা কখনোই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক না বেঠে? যুদ্ধ কখনো শান্তি, যুদ্ধ কখনো কি বয়ে আনে না, মঙ্গল বয়ে আসে না। যুদ্ধের দ্বারা অশান্তি সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কি না বলেন? এই জন্য এখন যুদ্ধ বন্ধ হয়েছে, হয়েছে কি না? যুদ্ধ বন্ধ হয়েছে, আমরা চাই যুদ্ধ বন্ধই থাকুক। বাংলাদেশটা এমন একটা জায়গাতে বাস করি আমরা, আমাদের চাইতে সব দেশের মানুষ এই সামরিকভাবে শক্তিশালী, কিন্তু আমাদের দেশের মধ্যে কি আছে না, আমাদের দেশের মধ্যে শব্দ বোমার আওয়াজটা খুব বেশি। কি বোমা? আরে শব্দ বোমা, শব্দ বোমা। আমার দেশে শব্দ বোমা আছে, এমন বোমা একবারে এত বড় ক্ষেপণাস্ত্র সামনে লাঠি লইয়া যায়। এই শব্দ বোমা পারমাণবিক বোমার সামনে।